নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়িতে বাজছে সকাল সাড়ে নটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এটা ছিল গতকালের ব্লগ, মানে রবিবারের। আর রবিবার তো ছুটির দিন, আমার হাজব্যান্ড বাড়িতে আছে। আর ওর ছিল গত উনত্রিশে মার্চ মানে শনিবারে জন্মদিন, কিন্তু যেহেতু শনিবার কাজে যায় ওই জন্য আজকে মানে রবিবারে ওর জন্মদিনটা সেলিব্রেট করা হবে। সেলিব্রেট করা মানে দুপুরবেলা ওকে একটু রান্না করে দেওয়া হবে। তো তোমরা তো টাইটেল দেখে বুঝতেই পেরেছো। তো এইদিকে তো রাইও ঘুম থেকে উঠলো অনেকটাই দেরি করে, প্রায় সাড়ে নটা বেজে গেছে ওই হিসাবে ঘুম থেকে উঠলো। আর যেহেতু রাতে ঘুমটা খুব ভালো হয়েছে ওই জন্য ওর মুডটাও ভালো আছে সকালবেলা। তো এদিকে আমিও সকালবেলার ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছিলাম। আজকে রবিবার, সবাই যেহেতু বাড়িতে আছে ওই জন্য এমনি প্রত্যেক দিন যেরকম ব্রেকফাস্ট করা হয় তার থেকে রবিবার হলে মনে হয় অন্য কিছু ব্রেকফাস্ট বানাই। তো সেই জন্যই আজকে এরকম ডিম টোস্ট বানিয়েছিলাম। বেশিরভাগ দিন রবিবারেই আমাদের বাড়িতে সকালবেলা এরকম ডিম টোস্ট বানানো হয়, আর আমরা সবাই যেহেতু খেতে ভালোবাসি ওই জন্য কোনো অসুবিধাই হয় না। তো সেটা দিয়েই আমরা ব্রেকফাস্টটা করলাম। আর রাইকে তো আগেই ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি ও ঘুম থেকে ওঠার পরে। আর ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে এই যে রাই এখানে খেলা করছে। আর রবিবার তো সারাদিনই ওর বাবা বাড়িতে থাকে বলে ও সারাদিনই ওর বাবার সাথে থাকতে চায়। আসলে অন্যান্য দিনগুলো বাবাকে তো সবসময় পায় না, ওই জন্য আজকে বাড়িতে আছে বলে ও সবসময়ই ওর বাবার সাথে থাকতে চায়। আর আমার হাজব্যান্ডও একটুখানি বেরোচ্ছিলো বাইরে, ওর একটু কাজ ছিল সেই জন্য। আর রাইও ওর বাবার সাথে যেতে চাইছিল। আসলে ওর বাবা যখন বাড়িতে থাকে মাঝে মাঝে সন্ধ্যের দিকে কোথাও গেলে ওকে বাইকের সামনে বসিয়ে বেল্ট বেঁধে নিয়ে যায়, তো ওই জন্য ও ভাবছে এখনও ওর বাবা ওকে নিয়ে যাবে, কিন্তু এখন যা বাইরে রোদ ওকে নিয়ে কোথায় যাবে, ওই জন্য ওর বাবা ওকে কিছুতে নিয়ে যেতে চাইছে না। আর ও দেখো ওখানে কেমন গ্রিল ধরে দাঁড়িয়ে ওর বাবাকে দেখছে। তো তারপর টাটা করে দিয়ে চলে এলো। আর এদিকে আমাদের দুপুরে লাঞ্চের সব প্রিপারেশান করা হচ্ছিল। ওদিকে মা পায়েস বানাচ্ছে, আর এদিকে দেখো রাই কীরকম রান্নাঘরের সামনে এসে বসে আছে, কি একটা পেয়েছে হাতের কাছে, তো সেটা নিয়েই এখন খেলাধুলা করছে। আর বইগুলোকে তো একদমই ছাড়ে না, সবসময় বইগুলোকে ওকে দিতে বলে। আর তারপর এই যে একটা একটা করে বই নিয়ে নিয়ে চারিদিকে ঘুরে বেড়ায়। আর এই যে এদিকে আমিও মাকে সব আনাজ কেটে দিয়েছিলাম। আমাদের তো রান্না হবেই, তার সাথে রাইয়েরও একটু চিকেন করা হবে, ও ভাত খাবে বলে, তো সব কিছু আনাজ কেটে দিয়েছিলাম। এদিকে মা এদিকে এক হাতেই টুকটুক করে রান্নাগুলো করবে, আর ওদিকে আমিও রাইকে স্নান করাবো, খাওয়াবো। আর রাই তো আজকে রান্নাঘর থেকে একদমই ঘরের দিকে যেতে চাইছিল না, এখানেই ঘোরাঘুরি করছিল। তারপর হঠাৎ করে কি মনে হলো এই বালতিটাকে নিয়ে ও ঘরে যাচ্ছে ওর দাদুকে দিতে। আসলে এখন ঘড়িতে প্রায় একটা মতো বেজে গেছে, আর আমাদের দুপুরবেলা একটা বাজলেই পাম্প চালাতে যেতে হয় নিচে। আর নিচে পাম্প চালাতে গিয়ে আমাদের এই বালতিতে করে জলও নিয়ে আসতে হয়, খাবার জল। তো সেটাই ফিল্টারের মাধ্যমে ফিল্টার করে আমরা খাই। আর এই জলের বালতিটা নিয়ে ওর দাদু পাম্প চালাতে যায় আর জল ভরে আনে, সেটা রাই প্রত্যেক দিনই দেখে। ওই জন্য কি মনে হয়েছে হঠাৎ করে এই বালতিটা নিয়ে ওর দাদুকেই দিতে যাচ্ছে, যাতে ওর দাদু বালতিটায় করে জল নিয়ে আসে। এই কাজগুলো ঠাম্মাই করে, কিন্তু যেহেতু হাতে প্লাস্টার করা, এক হাতে পারবে না, ওই জন্য দাদুই যায় পাম্প চালাতে। আর দেখো ও এখানে এসে কত খুশি। টিভি চলছিল, টিভিতে একটা গান হচ্ছিলো, তো সেই গানটা দেখেই ও বালতিটা নিয়ে নাচানাচি করছে। এগুলো দেখতেও কি ভালো লাগে। আর পুরো বড়দের মতোই রাই এখানে দুষ্টুমি করছে। আর এই যে ও এখন এই বালতিটা নিয়ে সোফায় ওঠার চেষ্টা করছে। আর ওর দাদু তো খাটে শুয়ে আছে, ওর দাদুকে ডাকবে বলেই ওই জন্য সোফায় উঠছে। সোফা থেকে ওর দাদুকে ডাকতে সুবিধা হবে সেই জন্য আর কি। আর এই যে দেখো ঘড়িতে একটা বাজে, কিন্তু ও বুঝতে পেরেছে কিনা জানি না, ঠিক টাইমে বালতিটাকে নিয়ে এখানে চলে এসেছে।
একবারে মাথায় উঠে পড়ে। এই এই ঢাকনাটা খুলে দিয়ে এসো।
বলো যাও যাও যাও, জল ভরো গো।
ওরে বাবা, সবাই শুনলে পরে কি
রাই বলো পাম্প চালাবে না, একটা বাজে, উঠে পড়ো দাদু, পাম্প চালাবে, জল ভরবে।
দাদা, হ্যাঁ যাচ্ছি। ওই দেখো।
দেখেছো তো কীরকম বড়দের মতো দাদুকে এখানে ডাকতে এসেছে পাম্প চালানোর জন্য। আর এই সব মুহূর্তগুলো এতই সুন্দর যে ক্যাপচার না করে পারা যায় না। রাই যখন বড় হবে আর এই সব ভিডিওগুলো দেখবে তখন ওর নিজেরও হাসি পাবে খুব। আর ও কিন্তু এখান থেকে একদমই সরতে চাইছিল না যতক্ষণ না ওর দাদু বালতিটা নিয়ে ওর থেকে জল আনতে যায়। আসলে প্রত্যেক দিনই এই কাজগুলো দেখে তো, আর বাচ্চারা তো যা দেখে তাই শেখে। আর তার জন্যই রাই এরকম বালতিটাকে এনে ওর দাদুর হাতে ধরিয়ে দিচ্ছে। তারপর এখানে বালতিটা নিয়ে ওর দাদু শেষমেশ গেল নিচে জল আনতে। আর এদিকে রাইকেও স্নান করাতে আজকে আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, ওইদিকে যেহেতু অনেক কিছুই কাটাকুটি করার ছিল তো সেই জন্যই। আর আমি তারপর রাইকে স্নানটা করিয়ে দিয়েছিলাম, আর করিয়ে তারপর ভাতও খাইয়ে দিয়েছিলাম। আর স্নান করে ভাত খেয়ে রাই এখানে একটুখানি দাঁড়িয়েছিল। আর ও এইরকম হাত দিয়ে দিয়ে পাখা দেখাচ্ছে, পাখা চালাতে বলছে আর কি। পটি পেলে কি বলতে হয়? চলছে, ওটাও চালাতে হবে কেন, এত চালিয়ে কি হবে? বলছে হ্যাঁ হ্যাঁ। এখনও ইদানিং এই জিনিসটা শিখেছে, পটি পেলে কি বলতে হয় সেটাও নিজে নিজেই কিন্তু শিখেছে, ওকে আমরা শেখাইনি, তো সেটা শিখেছে বলেই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর এইদিকে দেখো ও কিন্তু পাখা চালাতে বলছে, দুদিকে দুটো পাখা আছে, একদিকেটা চালানো হয়েছিল, ওর তাতে হবে না, ওকে দুদিকেরটাই চালিয়ে দিতে হবে। তারপর যাই দুদিকেরটাই চালিয়ে দেওয়া হলো, তারপর ও কিন্তু খুব খুশি। তারপর এদিকে ওর বাবাকে এখানে ডাকতে এসেছে, ওর বাবা একটু শুয়ে পড়েছিল স্নান টান করে। আর ওদিকে ওর বাবাকে ওর ঠাম্মা ভাত বেড়ে দিচ্ছিল, আর ওই জন্য ওর ঠাম্মা ওকে বলেছিল যে ওর বাবাকে ডেকে নিয়ে আয়। আর ওর বাবাকে ডাকতে এসে এখানে তো নিজেই খাটে উঠে পড়েছে, উঠে ওর বাবার চশমার বাক্সটাকে ওদিকে ফেলে দিয়েছে। তো ওদিকে ওটাই আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে যে চশমার বাক্সটাকে ও নিচে ফেলে দিয়েছে। তারপর ওর বাবাকে ডাকতে এসে ও নিজেই আর বিছানা থেকে নামতে চাইছিল না, ও ওখানেই শুয়ে পড়ছিল। আসলে ওর একটু ঘুম পেয়ে গিয়েছিল, দুপুর হয়ে গিয়েছিল তো অনেকটা, ওই জন্য। তারপর এদিকে মাও ওকে ভাত বেড়ে দিয়েছিল, ভাতের সাথে সব কিছু সাজিয়ে দিয়েছিল। আমি আর মা দুজন মিলেই সাজিয়েছি এখানে। আর মাও সকাল থেকে অনেক কিছুই রান্না করেছে। এই যে এখানে পাঁচ রকমের ভাজা করেছে, করলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর কুমড়ো ভাজা। আর তার সাথে ছিল পোস্তর বড়া, আর এদিকে ছিল একটা তেঁতোর তরকারি, তার সাথে ছিল মুসুরির ডাল, কাটাপোনা মাছের ঝাল, মুরগির মাংস, মাছের ডিমের বড়ার টক, পায়েস আর মিষ্টি। আর একটা জিনিস ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে দই। মা তো অন্য সময় দই পাতে, মিষ্টি দই ঘরেই পাতে মা, কিন্তু যেহেতু এখন হাতটা প্লাস্টার হয়েছে ওই জন্য দইটা পাততে পারেনি। আর দোকান থেকে যে কিনে আনবে সেটা আমাদের আগে মনে ছিল, কিন্তু দিনের দিন আর মনে ছিল না, সেই জন্য আর দইটা দেওয়া হয়নি, দইটা মিস হয়ে গেছে। তো যাই হোক, এদিকে ওর বাবা এখানে খেতে বসে পড়েছে, আর ওদিকে রাইকে ডাকছে যাতে ও কোলে এসে বসে, কিন্তু ও কিছুতেই আসতে চাইছিল না, কেন কে জানে। তারপরে ও আসতে চাইছিল না বলে ওর বাবা ওকে একটা সন্দেশ দেবে বলে ডেকেছে। তো যাই হোক, তারপর সন্দেশটা দেখার পরে ও কিন্তু ওর বাবার কোলে এসে বসলো। আর এত খাবার দেখতে পেয়ে রাইও কিন্তু খুব খুশি হয়েছে, ভাবছে কি হচ্ছে এখানে। আর তারপর এই যে এখানে মা ওকে একটুখানি মুখে পায়েস খাইয়ে দিচ্ছে, আর মা ওকে পায়েস খাওয়াচ্ছে, আর রাই দেখো কীরকমভাবে ওর বাবার মুখের দিকে তাকিয়ে দেখছে। তো ওই জন্য আমি বললাম যে তুমিও এবার একটু রাইকে পায়েস খাইয়ে দাও। আর এই যে ওর বাবা ওকে একটুখানি পায়েস দিচ্ছিল, কিন্তু ওর হয়তো খেতে ইচ্ছা করছিল না বা পেটটা ভরা ছিল, একটু আগেই তো ভাত খেয়েছে, ওই জন্য ও কিছুতেই আর খেতে চাইছিল না। তো আমি ওই জন্য বললাম যে থাক, আর জোর করে খাওয়াতে হবে না, ও পরে খাবে যদি ওর ইচ্ছা হয়। আবার দেখো হাত দিয়ে দিয়ে কীরকমভাবে সরিয়ে দিচ্ছে পায়েসটাকে। তো সেই জন্য ওর বাবা ভাবলো হয়তো চামচে করে খেতে চাইছে না, হাতে করে খাওয়ালে হয়তো খাবে, কিন্তু হাতে করেও দিচ্ছিল, ও কিছুতেই খেতে চাইছিল না, ওই জন্য ওকে আর জোর করে খাওয়ানো হয়নি। তারপর আমি ওর বাবাকে বললাম তুমি খেতে আরম্ভ করে দাও, আর ওকে কোল থেকে নামিয়ে দাও, ও একটু ঘুরে বেড়াক, ওর ভালো লাগবে। মনে হয় ঘুম পেয়ে গেছে, ওই জন্যই ওর আর ভালো লাগছে না এইসব। ওই জন্য ওর বাবা আবার ওকে কোল থেকে নামিয়ে দিল। আর কোল থেকে নামিয়ে দেওয়ার পরে ও আবার ওর বাবার দিকে দেখছে যে ওকে কেন কোল থেকে নামিয়ে দেওয়া হলো, ও তোর বাবার কোলে ভালোই বসেছিল। তারপর ওর বাবা ওকে বুঝিয়ে বললো যে আমি খেয়ে নিই বলতে ও তারপরে ঘরে চলে গেল। আর এদিকে ওর বাবাও লাঞ্চ করতে আরম্ভ করে দিল, আর অনেকটা দেরিও হয়ে গিয়েছিলো। আমরাও তারপর একে একে লাঞ্চ করতে বসে গিয়েছিলাম। আর আমরা যখন লাঞ্চ করি তখন তো রাই আমাদের কাছেই একটু ঘোরাঘুরি করে। তো ঘোরাঘুরি করতে করতে ও শুধু ঘরে চলে যাচ্ছিলো, ঘরে ওর ঠাম্মা ভাত খাচ্ছিলো, ওই জন্য ও ঠাম্মার কাছেই চলে গেছে। তারপর আমার খাওয়া দাওয়া হয়ে যেতে আমি ভাবলাম ঘরে গিয়ে দেখি ও কী করছে। তারপরে এসে দেখছি এখানে রাই বসে বসে খেলা করছে। আর আজকে এইসব হবে বলে ওকেও অনেকক্ষণ জাগিয়ে রাখা হয়েছে, আর ওর মুখ দেখে তো বুঝতেই পারছো যে ওর খুব ঘুমও পেয়ে গেছে। আর ওর বাবার birthday celebration মানে এইরকম দুপুরবেলা সাজিয়ে গুজিয়ে ভাত দেওয়া, এটাই। ওর বাবা কেক কাটা এইসব একদমই পছন্দ করে না, ওই জন্য আর কেক টেক কিছু কাটা হয়নি।
আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।